অবশেষে স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং কমপ্লিট হলেন, এটা একদম সরাসরি ঘোষণা করলেন আর্থিক সজীব ভাইয়া।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে আর্থিক সজীব ভাইয়া কি বললেন স্কুল গ্যাং সিজন 3 নাটক নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দেব, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন 3 নাটক ঘোষণা করা হয়েছে এবং স্কুল গ্যাং সিজন 3 নাটকের 3 মাস ধরে শুটিং শুরু হয়েছে, কিন্তু স্কুল গ্যাং সিজন 3 নাটক দেখার জন্য দর্শক পাগল হয়ে গেছে। এই জন্য আর্থিক সজীব ভাইয়া সবাইকে সুখবর দিয়ে স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং শেষ করেছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
আর্থিক সজীব ভাইয়া প্র্যাঙ্কিং টিমের নতুন চমক দেখাবে স্কুল গ্যাং সিজন 3 নাটক, যেখানে সব কিছু থাকবে, সব কিছু ভিন্ন থাকবে, যেগুলো আপনারা জীবনে কল্পনা করতে পারেননি। এই জন্য 3 মাস সময় লাগছে স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং কমপ্লিট করতে। সবাই তো দেখতে পারলেন স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং কমপ্লিট হয়েছে। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে স্কুল গ্যাং সিজন 3 নাটক কবে আসবে, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দেব। স্কুল গ্যাং সিজন 3 নাটকটি অনেক ভালো হবে, অনেক মারাত্মক হবে। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে স্কুল গ্যাং সিজন 3 নাটকটি কবে আসবে। স্কুল গ্যাং সিজন 3 নাটকটি আসবে সেপ্টেম্বরের 15 তারিখে দুপুর 12টার সময় আপনারা স্কুল গ্যাং সিজন 3 দেখতে পারবেন। সবাই তো দেখতে পারলেন যে স্কুল গ্যাং সিজন 3 নাটকটি আসবে সেপ্টেম্বরের 15 তারিখে দুপুর 12টার সময় আপনারা স্কুল গ্যাং সিজন 3 নাটকটি দেখতে পারবেন। By the by, school gang season 3 নাটকটি দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনারা সবাই তো দেখতে পারলেন যে স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং কমপ্লিট হয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারলেন। স্কুল গ্যাং সিজন 3 নাটকটি অনেক ভয়ঙ্কর হবে, যেগুলো আপনারা জীবনেও কল্পনা করতে পারেননি। বাই the by, তাহলে আপনাদের মতামত কি এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।